ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবিকে বিএনপির দালাল বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, টিআইবি হচ্ছে বিএনপির দালাল। তাদের প্রত্যেকটা কথা এক পেশে, বিএনপির ওকালতি করে তারা। তারা সরকার বিরোধী। যে ভাষায় বিএনপি কথা বলে সেই ভাষায় টিআইবিও কথা বলে। বৃহস্পতিবার দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, ইতিহাস থেকে উপলব্ধি করেছি টিআইবি সবসময় আওয়ামী লীগ বিরোধী ছিল, সবসময় বিএনপির পক্ষে কাজ করেছে তারা। গবেষণা নিয়ে কাজ করে তারা, কিন্তু তাদের গবেষণায় আমরা নিরপেক্ষতা খুঁজে পাচ্ছি না। টিআইবি বলেছিল পদ্মা সেতু অসম্ভব, সিপিডিও একই মন্তব্য করেছিল, কিন্তু বাস্তবতা কি দেশবাসী দেখেছে? এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, SM Kamal Hossain, Sujit Roy Nandi, কার্যনির্বাহী সদস্য সাইদ খোকন, পারভিন জামান কল্পনা এবং মেরিনা জাহান কবিতা প্রমুখ উপস্থিত ছিলেন।